শুধু আমাদের স্বার্থ এখানে নিহিত না, কোটি কোটি মানুষ সারা বাংলাদেশে আজকে দেখেন যে বেকার হয়ে গেলে কত, আজকে এমনি বেকারত্ব দেশ, মাস্টার ডিগ্রি করে অনেকে জব পায় না। কি কথা ঠিক আছে?
ঠিক আছে।
অবশ্যই আপনারা একটু ভেবে দেখেন যে আমরা কোন পজিশনে আছি এটা নিয়ে। সুতরাং অবিলম্বে সুষ্ঠু একটা সুশৃঙ্খলভাবে একটা আইন করে আমাদের ভাটাগুলো চালাতে দেওয়া হোক। আর হুট করে বন্ধ করলে এই কোটি কোটি টাকা লস এবং শ্রমিকরা আজকে যখন রাস্তায়, আপনি দেখলেন যে ডিসি কোর্টের সামনে রাস্তা বন্ধ করে দিচ্ছে। আমার সম্মানীয় সভাপতি লুৎফর রহমান ভাই যে ওখানে অনুরোধ বিনোদকে সরাই দিচ্ছে মানুষজনকে। আমাদের প্রত্যেকটা ভাটা মালিক কিন্তু ওখানে যায় বলছে আপনারা যান, এবং শ্রমিকরা বিক্ষিপ্ত। এটা নিরসন কি সরকারকেই নিতে হবে। অতীতের সরকারের কথা আমরা শুনতে চাই না। তারা কালো আইন প্রণয়ন করেছে, ষড়যন্ত্র করেছে, আমাদের শিল্প প্রতিষ্ঠানকে বন্ধ হুমকির মুখে দিয়েছে তারা। সুতরাং এই আইন আমরা মানি না। তাই সুশৃঙ্খলভাবে ভাটাটা চালানোর জন্য আপনাদের মাধ্যমে সারা বিশ্বকে, সারা জাতিকে, সারা জনতাকে আমি জানাতে চাচ্ছি এই আহ্বান যে আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।